দোয়া আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে। ব্যস্ত জীবন প্রার্থনাকে কঠিন করে, কিন্তু প্রার্থনা ব্যস্ত জীবনকে সহজ করে তোলে। আপনি যেভাবে বেঁচেছিলেন সেভাবেই আপনি মারা যাবেন। আল্লাহ যাকে পথ দেখান তাকে পথভ্রষ্ট করার কেউ নেই। মুসলিম হওয়া সারা দিনের জন্য, দিনে মাত্র 5 বারের জন্য নয়। দুনিয়াতে আল্লাহ তাদেরকেই দুঃখ কষ্ট দেন যাদেরকে তিনি ভালোবাসেন। হেদায়েত হচ্ছে হৃদয়ের বসন্ত, যে পায় সে বদলে যায়। যার দুঃখ কষ্ট বেশি তার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসাও বেশি। স্টাইল অবশ্যই থাকা উচিত, তবে সেটা পোশাকে নয়, চরিত্রে। হিংসা মানুষকে সেইভাবে ধ্বংস করে দেয় যেভাবে মরিচা লোহাকে ধ্বংস করে। মোনাজাতে ঝরে পড়া চোখের পানি কখনো বিফলে যায় না। কাউকে বারবার ডাকলে সে রাগ হয়, কিন্তু আল্লাহ তাআলা খুশি হন। হালাল কাজে কোনো লজ্জা নাই, হোক সেটা রাজমিস্ত্রি বা বাদাম বিক্রি। পৃথিবীতে সব সম্পর্ক শেষ আছে, কিন্তু বান্দার সাথে আল্লাহ তাআলার সম্পর্কের কোনো শেষ নেই। সবচেয়ে খুশির সংবাদ হলো আল্লাহ তাআলার রাগের চেয়ে দয়ার পরিমাণ বেশি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইতিমকে গলা ধাক্কা দিও না, কারণ আমি নিজেই ইতিম ছিলাম। তোমার গোনাহের চাইতে আল্লাহর দয়া অনেক বড়, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হেদায়েতের আলো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।